আমার টিনের ছোট্ট কালো চিটচিটে রান্নাঘরটা আজকে একটু নতুন করে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম রান্নাঘরটা একটু সুন্দর করে গোছাবো, কিন্তু একদমই সময় হয়ে উঠছিল না, কারণ এতদিন তো দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এসব করতে করতেই চলে গেল। কিন্তু আজকে ভেবেছি যাই হোক না কেন রান্নাঘরটা একটু সুন্দর করে গোছাবো। তো নতুন কোনো কিছুই করব না, রান্নাঘরটা যেমন আছে সেই জিনিসগুলো একটু ওলট পালট করব এবং সুন্দর করে গুছিয়ে রাখবো। সকালে রান্নাবাড়ি করে যেই কৌটোগুলো ছিল সবগুলো কৌটো আমি ধুয়ে দিয়েছিলাম, এখন সব কৌটো শুকিয়ে গেছে। তো চালের কৌটোর মধ্যে চাল ভরে নিব, আর যেই সবজি ঝুড়িটা ধুয়েছিলাম তার মধ্যে কিছু পেপার পাতবো ভেবেছিলাম, কিন্তু আমার কাছে না কোনো পেপার ছিল না, সেই কারণে কিছু পুরানো ব্যাগ ছিল সেগুলোই সুন্দর করে সাইজ করে কেটে সেগুলোই দিয়ে দিলাম। আর এইদিকে আগে যেখানে আমি মশলার কৌটো রাখতাম, মানে এখনও আর কি রাখবো, এর নিচে আগে একটা পেপার পেতেছিলাম, সেই পেপারটা তো তেল চিটচিটে একদম কালো হয়ে গেছে। ওই যে বলেছিলাম আমার কাছে এখন নতুন পেপার নেই, সেই কারণে ওই ব্যাগগুলোকেই সুন্দর করে কেটে কেটে সব জায়গায় দিচ্ছি। তো এইদিকে গ্যাসের সামনে সব ছোট ছোট কৌটাগুলো, যেমন ছোট কৌটায় লবণ, চিনি, তেল এগুলো আছে, তার সাথে আরও রান্না করতে গেলে তো অনেক জিনিসেরই প্রয়োজন হয়, সেগুলো রয়েছে। আর গ্যাসের একদম পেছনে, মানে যেখানে দাঁড়িয়ে রান্না করি তার পেছনে রয়েছে বড় কৌটায় তেল, লবণ, চিনি, চা পাতা এগুলো আর কি। তো ওদিকে মোটামুটি তো গুছিয়ে নিলাম। তারপর সকালে খাওয়া দাওয়া করে বাসনগুলোতে ধুয়েছিলাম, সেগুলো জল ঝরাতে আগেই রেখেছিলাম, জল ঝরানোর পর সেগুলো ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এই শুকনো লঙ্কাগুলো যেন অনেক দিন আগেই আনা হয়েছিল আর অনেকগুলো ছিল, প্রায় এখন শেষ হয়ে এলো। তো ভাবলাম এত সুন্দর যেহেতু একটা কৌটো আছে, এর মধ্যে এই লঙ্কাগুলো রেখে দিই। অবশ্য এই দিকে যে ঝুড়ির মধ্যে কাঁচা লঙ্কা লাল লাল দেখতে পারছো, এটা কিন্তু সবুজ ছিল, ঘরে থাকতে থাকতে লাল হয়ে গেছে, তাই ভাবলাম রোদ্রে দিয়ে একটু শুকানো যাক। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ছোট্ট রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।